বিসমিল্লাহির রহমানির রহিম।
দিয়ে দাও। পাশে যাবো আগে আগে ছেড়ে যাও।
বড় ছেলের বাসা হয়ে আসার পথে যমুনা ফিউচার পার্ক শপিং মলে চলে আসলাম। একটা ইউটিউবের প্রয়োজনীয় জিনিস কিনবো, ওই জন্যই মূলত। আর নুরাব্বু কিছু শপিং।
ওই দোকানে যাবো যে দোকান থেকে গেলে আগে।
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানেই যাও।
আসলে কেনাকাটা আর কি করব, ছেলের বাসা থেকে এসে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ছেলেকে রেখে এসেছি, আর ছেলের তো বেহাল অবস্থা, যেমন স্বাস্থ্য খারাপ তেমন তার ঘর দেখে আমার কি বলবো বোঝাতে পারবো না কেমন কষ্ট হচ্ছে। যাই হোক, নুরাবুর সাথেও কিছু শেয়ার করছি না, ও দুর্বল হৃদয়ের মানুষ, আমি যদি শেয়ার করি ওর সাথে দেখা যাবে দুজন মিলে বসে বসে কাঁদবো, আর সেটা দেখে আমার ছেলে দুর্বল হয়ে যাবে। আর আমি চাই না কোনোভাবেই আমার ছেলে দুর্বল হয়ে যাক। তো আগামীতে ছেলেকে নিয়ে আরও অনেক স্বপ্ন আছে আমার, আরও দূরে যাবে সে, তখন কি করে থাকবো এখন যদি না পারি। যেহেতু ছেলে সন্তান বড় হয়েছে, তো এখন আমাদের স্ট্রং হতে হবে ওদের ব্রাইট ফিউচারের জন্য। যে কোনো কিছু আসলে স্যাক্রিফাইস করতে আমরা প্রস্তুত ইনশাল্লাহ। ওরা যদি সাপোর্ট আমাদের করে, ভালোভাবে স্টাডি করে, তাহলে আমরা সাকসেস আলহামদুলিল্লাহ। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন যেন ওরা সর্বদাই সুস্থ সহি সালামতে থাকে, আল্লাহ তাআলা যেন তাদের ভালো রাখেন এবং যে উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি সেটা যেন সাকসেস হয়। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আয়েশা ব্লগসে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। তো এই তো যমুনা ফিউচার পার্ক অনেকেরই চেনা জানা, আর তার মধ্যে অনেকেরই আবার চেনা না। যেমন দেশের বাইরে থেকেও আমার ভিডিও অনেকেই দেখেন, অনেক আপুরা ভাইয়ারা, তো তারা হয়তো যমুনা ফিউচার পার্ক দেখেছেন কিন্তু কখনো আসেননি, আর সেভাবে হয়তো দেখা হয়নি। তো যাদের দেখা হয়নি তারা দেখে নিন আমার চোখ দিয়ে আপনাদের চোখে।
কর্ন স্যুপ, চিকেন স্যুপ, ফুলকপি।
না, স্যুপ খাবো না, না কলকপি খাবো না, চলো ভাগি।
যে উদ্দেশ্য নিয়ে আমরা শপিং মলে এসেছি, মেনলি আমার ট্রাইপড কেনার ছিল, সেটা কিনে নিয়েছি আলহামদুলিল্লাহ। এবার দেখি নুরাবু বলছে কিছু নিবে, তো সে দেখুক, আমি তার পিছু পিছু একটু ভিডিও করব আপনাদের দেখানোর উদ্দেশ্যে।
বানানো পেনও বিক্রি করে?
হুম, একদম সুন্দর, সুন্দর। বিভিন্ন ধরনের নূরের কালার।
ও।
এই তো নুরের আব্বু যেহেতু দেখছি অনেক কিছুই, তো আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, আর আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে কিছু পার্স বা কিছু জুতোর কালেকশন দেখাবো। এখানে কিন্তু হিউজ রকম কালেকশন, খুবই সুন্দর আর ব্র্যান্ডের জিনিস। আর আমি সবসময় আমার একটা থিওরি কাজ করে, আমি একশোটা জিনিস কেনার থেকে প্রেফার করি একটি জিনিস কিনবো, তবে সেটা যেন অবশ্যই ভালো হয়। আসলে যেখানেই যাই না কেন নুরা আব্বুর আসলে সাইজের টি শার্ট বলেন বা প্যান্ট বলেন, পাঞ্জাবি বলেন, কোনো কিছুই সেভাবে আসলে হয় না। তো উনি বেশিরভাগ ক্ষেত্রে দেশের বাইরে একটা সময় ঘুরতে যেত, সেখান থেকেই অনেক কালেকশন কালেক্ট করতো। তারই মধ্যে ইন্ডিয়া তো মাস্ট, বছরে একবার যেতেনই। তবে বেচারা ব্যাড লাক, ওর জন্য এখন ভীষণ মায়া হয়। ইভেন সে জাতীয় স্নো ফেয়ার অ্যান্ড লাভলি, এটাও কার্টুন ভরে নিয়ে আসতো ইন্ডিয়া থেকে, সমস্ত বছর এটাই ইউজ করতো, দেন আবার আনতো। এই তো শুজগুলো এখান থেকে মূলত আমি পরে আসি, সেই শুজটাও নেয়া ভালো, লং লাস্টিং হয় কি বলবো। হয়তো দামটা একটু বেশি কিন্তু অনেক টেকসই। আমি তো বিন্দাস পরছি, কিছুই হচ্ছে না, মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস এটার। যারা এখানে আসেন এই টাইপের একটা জুতা নিয়ে নেবেন, একদম বছর চলে যাবে। বছর কি, আমি তো প্রায় দুই আড়াই বছর হলো আমারটা চলছে কন্টিনিউসলি এখনও।
Finally ice cream.
আমাদের শপিং ডান। তবে আসলে কি বলবো, নুরা আব্বুর জন্য আফসোস হচ্ছে, কোনো পাঞ্জাবি বলেন বা যা যা সে কেনার ছিল কিছুই তার সাইজে হচ্ছে না। আমি জানি না কারা এই মুহূর্তে দেখছেন আমার ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এর মধ্যে একটা কথা বলে নিয়েছি, অনেকে বলেন সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে, লাইক দিতে, সেটা নাকি ভিক্ষে চাওয়া। আসলে আমি বুঝি না, এক একটা মানুষের মাইন্ড এক একভাবে সৃষ্টিকর্তা তৈরি করেছেন। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের দেখছি ওরা তো লাইক কমেন্ট চাচ্ছে, এটা ভিক্ষে চাওয়ার সাথে কি মিল হলো আমি জানি না। প্রত্যেকটা মানুষের ভাষার সাথে তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আসলে জড়িত। প্রত্যেকটা মানুষের গায়ে কিন্তু লেখা থাকে না তার ডিগ্রি বা অন্যান্য কিছু। আমার ধারণা মানুষের বিহেভিয়ারই বোঝা যায় তার কতটা শিক্ষাগত যোগ্যতা আছে, আর এডুকেশন নলেজের অনেক পার্থক্য। হ্যাঁ, অনেকটা এডুকেশন থাকলেই যে একদম নলেজ থাকবে এর কোনো ভিত্তি নেই। তো এই তো shopping mall Jamuna future park done, আমরা চলে যাচ্ছি। কিছুই তো কিনলাম না, কিন্তু যেটা কেনার উদ্দেশ্যে এসেছি আলহামদুলিল্লাহ সেটা কিনা হয়ে গিয়েছে। মানে সুন্দর দেখে আমার একটা ট্রাইপড।
পুতা দিয়ে আস্তে আস্তে করলে অনেক সুন্দর সুবিধা হয়, কিন্তু আসলে পাটা আছে, পুতাটা খুঁজে পাচ্ছি না কোথায় রাখা আছে, ওই জন্য মূলত এইভাবে নিচ্ছি। আর যারা এইভাবে কাটাকাটি করেন এরকম একটা দিয়ে নেবেন হাতে। এটা আমার ছেলের কাছ থেকে নিয়েছি, ওরা গেমস খেলে এটা দিয়ে, তো এখন ভালোই লাগতেছে, হাতে প্রেশারটা কম লাগতেছে। তো মূলত এগুলো কাটার পরে এখন মনে হলো যে এটা নিয়ে নেই, এখন দেখি ভালোই। অবশ্য আমি লাইভে যাবো নয়টা, আমার হাতে বেশি সময়ও নাই। এগুলো রেডি করে নামাজটা পড়ি আবার লাইভে বসবো। আসো এখান থেকে। বড়ই, পেয়ারা, আদা, ওই দেখেন আদা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এইসব নিয়েছি, এখন আবার আদা প্রস্তুত। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প এখন দিব, পরবর্তীতে আবার দিব। তো এখন পরিমাণ মতো আমি যা যা নিব, রসুন পেস্ট, আদা পেস্ট, মরিচ, শুকনো মরিচ, কাঁচামরিচ, হলুদের ফাঁকি, জিরার ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ। তেজপাতাটা আছে, কিন্তু তেজপাতাটা কোথায় আছে সেটা আমার মনে নাই। এটা হলো এলাচ। যখন আমি রান্না করব তখন আমি সাদা তেল দিয়ে নিব, কিন্তু আপাতত একটু সরিষা তেল দিব।
দাঁড়াও, পলি পলিথিন দিলে হতো, তাহলে হাতে লাগবে না।
এটা এটা আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সুন্দর করে মাখিয়ে নেবেন, মাখিয়ে একটু রেস্ট নেবেন, আধা ঘন্টা হলে ভালো, কিন্তু যেহেতু আমার হাতে টাইম নাই তাই ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি বসিয়ে দেবো একবারে। আর সাদা তেল দিয়ে পেঁয়াজটা একটু ব্যারেস্টার মতো করে নিব যদি সময় হয়, আর না হলে এমনিতেই বসাই দিব। আসলে আমি লাইভে যাব, সময় হাতে। আর আজকে এলবির সময় পার হয়ে যাইতেছে সম্ভবত। নহর কয়টা বাজে দেখো তো?
নয়টা দশ।
নয়টা দশ অলরেডি বেজে গেছে। তো আমি এগুলো বসাই দিয়ে লাইভে বসবো এলবিতে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
রান্নাটা বসিয়ে দিয়ে আমি এলবিতে বসে গিয়েছিলাম, তার জন্য মূলত লাস্ট অবধি দেখাতে পারিনি। তবে গোস্তটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।